widehatya jore na ajibure aapni je honke dilar aapni ki ramigar na ajibure ajibure amra keman janle ha jani jani amra

আসাম পরবাসী গাজীপুরের অনেক এলাকা থেকে অনেক সাইড আপনারা এসেছেন আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি আপনার দোয়ার বন্ধুতে ভালো আছি আমাকে আপনারা চিনতে পারছেন আমি কাজ আজকে এখানে নতুন এসেছি রাজনীতিতে হয়তো এক দেড় মাস হয়েছে

আমার যত গালি দেন এগুলা সহ্য করতে করতে তাই আমি প্রতিশোধ নেই না আমি ক্ষমা করে দেব কোন কোন সময় নিরবতা সবচেয়ে বড় অস্ত্র হয়ে যায় এটা আমার মায়ের শিক্ষা বাবার শিক্ষা

এই সহ্য করা মানুষ গুলো আপনাকে দিয়ে দিবে এই বিচারের বার আপনার কাছে দিয়ে গেলাম সম্মানিত গাজীপুর সম্মানিত আসাম পাকাবাসী আমি খুবই ক্রান্ত আমি সব মিলায় দুই ঘন্টা ঘুমাই পনের দুই মাসের ভিতরে মনে হয় দুই ঘন্টা আড়াই ঘন্টা বেশি ঘুমাই সকাল সাতটা বের হয় রাতে তিনটা বাসা যাই ফজর করে একটু শরীর আবার উঠতে হয় আমার মতো একটা ব্যক্তি আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন বাইশ বছর আমিকা দাওয়াত আমাকে দাওয়াত করেন দুই বছর আগে এক বছর আগে ডাইরি লিখে রাখি ওয়াদা মত আবার আপনার কাছে আসি ঠিক এই বছর পর্যন্ত আপনারা আমারে দাওয়াত দিয়ে কি সুন্দর ব্যান্ডেল করেন কি সুন্দর স্টেচ করেন রাজজীবি ব্রত স্টেচ করতে গেলে আগে টাকা বাড়া ঠিক ঠিক

এই মোমবাতির প্রতীকটা লড়াই করতেছে বয়স মাত্র পনেরো দুই মাস বয়স মাত্র সন্নিধের বসন্ত কাল চলতেছে কি কাল চলতেছে কারণ তাদের মনে অনেক কষ্ট আছে এই দেশে বৈষম্যের শিকার

প্রতি 행사 বন্ধ ঠিক ভালো বাসার ভিত্তিতে রাত্রি করতে হবে ঠিক ইনসাফের ভিত্তিতে রাত্রি করতে হবে আমি তিন কোন দুই মাস ধরে ওয়ার্ক করলাম কাজ করলাম এই পর্যন্ত শুনছেন আমি কোন গোষ্ঠীকে কোন সনাতন ধর্মের কাউকে কটাকুপের কথা বলছি না তাকে সনাতন ধর্মের নিয়ে আর সম্প্রীতি নিয়ে কাজ করি আমি কি নতুন করে কাজ করি দীর্ঘ বাইশটি বছর পর্যন্ত আমি সম্প্রীতি নিয়ে কাজ করি এই জন্য সনাতন ধর্মী যারা আছেন তারাও আমার অনেক পছন্দ করে এই জন্য আপনারা রাগ করে লাভ নাই নির্বাচন আসছে নির্বাচন চলে যাবে দয়া করে গ্রামের কাউকে হুমকি দেন না আপনি যে গোষ্ঠীরা হুমকি দিতেছে দুদিন পর্যন্ত আপনি আবার তার মা ওদের আব্বা রাখবেন ধ রাজনীতি করে ক্ষমতা দেওয়ার মালিক কেরা নেওয়ার মালিক কেরা আপনি মারা হা জমিন অহংকার করে চলবেন না অহংকার পতনের মন অর্থের বাহাদুরি বেশি দিন থাকে না আর টাকা দিয়ে প্রেম কিনে টাকা দিয়ে কাউরে প্রেম কিনতে গেলে সেই প্রেম প্রেম না ভয়ের প্রেম ভয়ের প্রেম আমরা ভয়কে জয় করেছি ভালোবাসার মাধ্যমে কথা বলেন ঠিক কিনা

তোমরা যদি মনে করো আমার ঘুর যাও তোমরা ফুলের বাজার দিয়ে আর তোমরা সমস্ত চালামো এই কথা কিন্তু কোনো রাজ্যে

ভালোবাসা রাজনীতি করুন সবাই হিংসা বৃদ্ধি সমাজ গঠন করুন আমার পায়েরা শেষ কালাম এই যে দল মত ধর্ম আমরা সবাই শান্তি রাজনীতি করব ঐক্য রাজনীতি করব সম্প্রীতি রাজনীতি করব শৃঙ্খলা রাজনীতি করব মানুষের জন্য রাজনীতি করব সনাতন্ত্র বিরুদ্ধে নিরাপত্তা দিব এবং সকল ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে চাকচার অধিকার স্বাধীনভাবে পালন করা সুযোগ করে দিব এবং শিক্ষা স্বাস্থ্য অবকাঠামো উন্নয়ন যা প্রয়োজনই এই সাল্লাহ যদি আপনাদের ম্যান্ডেট নিয়ে আপনাদের সমর্থন নিয়ে যদি এই সাল্লাহ চুমন এবং মাদক করি যে আমি দায়িত্ব পেয়ে যাই তাহলে ইনশাল্লাহ

যদি বিবেক থাকে বুঝবেন কি বলছি আর বারো তারিখে প্রতিদান দিয়ে মন বাতিতে ভোট দিয়ে বিগত দিন আপনার অনেক বানাইছেন সার্বভৌমত্ব সুরক্ষায় মানুষের নিরাপত্তায় হক কথা বলার জন্য সকল মানুষের অধিকার নিয়ে ভাবার জন্য অন্তত স্বার্থকার নয় আমি তাহিনীকে একটা বার পাঠাই দেখেন আমি শুধু চোরার কথা নিয়ে মাইত্রে বলতাম না সংসদে তারা না এমন কথাই বলবো বাংলাদেশের চোরার কাটকে আমি সম্প্রীতির মডেল বানাই সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে মা বোনরা আছেন মা বোনদেরকে আমার সালাম দিবেন মোমবাতি মাকে ভোট বলবেন সনাতন ধর্মীতি যারা আছেন সবার প্রতি শুভ কামনা রইল এবং ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমি গুণাগারের কথা এতক্ষণ শুনেছেন আপনাদের ব্যবসায় মঙ্গল কামনা করছি তবে আসাম পাড়া বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করতে চাই যারাই ক্ষমতায় আসে তারাই দেখবেন আপনাদের কাছে এসে বলবে মাসে অত দিদি

ڪيئن <laughs> آهيو <laughs> তাদের রাজনীতি বুঝিনা বলতেন না শুধু ওয়াস করে মনে করতেছেন আমি অনুরোধ করে বলবো যেহেতু আমি ইসলাম ধর্মের ভিতরে ধারণ করে রাজনীতি করি ইসলাম ধর্ম ধারণ করে আমি কিহিত অর্থনীতি করি ইসলাম নীতি ধারণ করে কিহিত আমি সমাজের কথা বলি অবশ্যই আপনার কল্যাণ আমার কল্যাণ দেশের কল্যাণ भी আমাকে আপনার সময় আপনারা নিপাসের মাধ্যমে করে দিবেন ঠিক আপনারা সময় আমাদের দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আমার কথা যদি আলাকার কেউ ছোট করে হলেও কষ্ট পেয়ে থাকেন

অনেক লাজকLambda মুম্মাতিতে তারা ঘুর দিয়েে মার্কেটিং করে। সুবহানাল্লাহ। ভিডিও করে করে পাঠায়। যে হুজুর প্রথম বড় মোমবাতি দিলেন আম। অনেকে বলে যে হুজুর আপনার সাথে শুধু সোনাপানী করে মুরুব্বিরা কই। আরে উত্তর দিচ্ছে দুইটা ব্যাপারে দেখ আমরা মুরুব্বি শূন্য হয়ে গেছি। আমাদের সমাজে এখন মুরুব্বি নাই। যতটুকু মুরুব্বি আছে সোনাপান বাপেরে কতটুকু রকম করে আমি জানি না। আমরা মুরব্বি শূন্য হয়ে গেছে এই সত্য তবে আমি মুরব্বীদের দোয়া নিয়ে আমার নামছি আর এই পোলাপান চাকলেই জেগে যাবে বাংলাদেশ তো এই পোলাপানদের মেন মেন্টালিটি আঘাত করে কথা বলবেন না এদেরকে ভালোবাসায় কথা বলেন এরা আপনাকে সম্মান করবে প্রবাসী ভাইরা যারা আমাকে পোস্টার ভিলাটি ভোট দিয়েছে আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলি